দিকে আগাচ্ছি, এগোচ্ছি। আরে জানে কিছু জানলেও জানে
আরে জানা চল
ভাই, এদিকে বল বল বল,
ভাই, চার্জ করে দিকে চার্জ
চার্চ তো নোনাই নদীর ওদিকে।
নোনাই নদীর ওদিকে না,
এটা কোন দিকে যেতে হবে?
আমি তো ঠিক বলতে পারবো না না।
ওই যে ম্যাপই বল। ওই এরকম একটা ফটো উঠা, উঠাবো, ভালো ফটো আসবে। আচ্ছা ওইদিকে উঠা।
হ্যাঁ,
একটা লাইট দিতে পারতো। করছি আমি আমি একটু
তো নমস্কার সকলকে। তো আমি এখন আছি আলিপুরদুয়ারে। তো আজকে আমার ব্লগটি এখান থেকেই চালু করলাম। তো আজকে আমি যাব আলিপুরদুয়ার জংশন চার্চে। তো আজকে পঁচিশে ডিসেম্বর। তো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের যে যীশু খ্রিস্টের প্রতি যে শ্রদ্ধা বা চার্চে তারা পালন করে থাকে, তো সেখানেই আমরা যাচ্ছি। ব্লগটাতে আমি তুলে ধরবো সেই চার্চের ভিউ এবং যীশু খ্রিস্টের জীবন কাহিনী। তো এখন আমি আলিপুর থেকে আলিপুরদুয়ার থেকে যাবো হচ্ছে আলিপুরদুয়ার জংশন। সেই জংশনের এখান থেকে তারপরে চার্চের ওদিকে যাবো। হ্যাঁ হ্যাঁ তো আবার সিগন্যালে আটকা পড়ে গেলাম। তো এখন আমি সিগন্যালে আটকা পড়েছি, দাঁড়াতে হলো, তারপর আবার সোজা বেরিয়ে যাব। তো আমি এখন আলিপুরদুয়ার নিউটাউন পার হয়ে কোর্ট মোড়ের দিকে আগাচ্ছি, এগোচ্ছি।
এদিকে অনেকটা ভিড়, কতটা ভিড় তো তোমরা ক্যামেরাতে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড়। তোমরা এদিক থেকে সবাই চার্চের থেকে আসছে। চলো যাই দেখি কিরকম ভিড়।
তো এখন আমি আছি আলিপুরদুয়ার কোর্টে। তো এখান থেকে আমি এখন সোজা চলে যাব। তো প্রথমে আলিপুরদুয়ার জংশন পড়বে, তারপরে জংশন থেকে একটু কিছু দূর এগিয়ে ডিআরএমের আগে আমি ডান দিকে ঢুকে যাব। সেখান থেকে কিছু দূর গেলেই পড়বে আলিপুরদুয়ার দমনপুর চার্চ। তো যিশু, যাকে যীশু খ্রিস্ট ও নাজারেথের যিশু এবং আরও অনেকে অনেক নাম এবং উপাধি হিসেবেও উল্লেখ করা হয়, তিনি ছিলেন প্রথম শতাব্দীর একজন ইহুদি প্রচারক এবং ধর্মীয় নেতা। তিনি বিশ্বের বৃহত্তম ধর্ম খ্রিস্টান ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। বেশিরভাগ খ্রিস্টানরা বিশ্বাস করে যে যিশু ঈশ্বরের পুত্র এবং প্রতীক্ষিত ইহুদি মসীহ, সেই খ্রিস্ট যা হিব্রু বাইবেলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। যীশু খ্রিস্ট পবিত্র আত্মার দ্বারা গর্ভধারণ করেছিলেন, মেরি নামে একজন কুমারী থেকে জন্মগ্রহণ করেছিলেন, অলৌকিক কাজ করেছিলেন, খ্রিস্টান চার্চ প্রতিষ্ঠা করেছিলেন, পাপের প্রায়শ্চিত্ত অর্জনের জন্য ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন, মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছিলেন এবং পৃথিবীতে আরোহণ করেছিলেন। স্বর্গ, যেখান থেকে সে ফিরে আসবে। সাধারণত খ্রিস্টানরা বিশ্বাস করে যে যিশু মানুষকে ঈশ্বরের সাথে মিলিত হতে সক্ষম করে। যিশুর জন্ম প্রতি বছর পঁচিশে ডিসেম্বর এবং সাতই জানুয়ারি ক্রিসমাস হিসেবে পালিত হয়। তার ক্রুশবিদ্ধকরণ গুড ফ্রাইডে এবং ইস্টার রবিবারে তার পুনরুত্থানকে সম্মানিত করা হয়। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ক্যালেন্ডারের যুগ, যার বর্তমান বছর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ, যিশুর আনুমানিক জন্ম তারিখের উপর ভিত্তি করে। খ্রিস্ট ধর্মের প্রাথমিক যুগ থেকে খ্রিস্টানরা সাধারণত যিশুকে যীশু খ্রিস্ট বলে উল্লেখ করে। খ্রিস্ট শব্দটি একটি উপাধি বা পদ ছিল।
এই জায়গাটার নাম কি রে?
জানি না।
পানিয়ালগুড়ি।
হ্যাঁ হ্যাঁ পানিয়ালগুড়ি।
হ্যাঁ,
তো এখন আমি চলে এসেছি আলিপুরদুয়ার ডিআরএমে। তো এদিকের বাড়িগুলো সব এগুলো হচ্ছে রেল কোয়ার্টারের। তো এই ভিতর দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা রাস্তায় দেখলে মনে হয় একই।
হ্যাঁ
তো আমরা গুগল ম্যাপ দেখে রাস্তাটি ধরে যাচ্ছি, তো দেখি কত দূর যাওয়া যায়।
এখন তো সাত কিলোমিটার যাইতেছে।
কি কই
হ্যাঁ, এত এত দূর নাকি?
এত তাই তো
তো তুই না করলি জংশনে, তো পানিয়ালগুড়ি এনে আরো আট আট আমার সাত কিলোমিটার।
জংশন থেকে ভিতরে, তাহলে কোথায়? কি কই কোন দিক দিয়ে যে যায়? ঠিক আছে বলবি,
চল চল চল,
এটাই দেখায় রাস্তা।
ওটি তো পানিয়ালগুড়ি তো
হ্যাঁ হ্যাঁ,
বাদিকে,
বাঁদিকে বাঁদিকে
তাই তো দেখা যাচ্ছে রে। হ্যাঁ,
কি কই কিসকে টাকা বলতো?
সে জানে না, কিছু জানে না।
আরে জানে, কিছু জানলেও জানে
আরে জানে না, চল চল
ভাই। এদিকে বল বল বল,
ভাই। চার্চ কই দিকে? চার্চ
চার্চ তো নোনাই নদীর ওদিকে।
নোনাই নদীর ওদিকে না?
এটা কোন দিকে যেতে হবে?
আমি তো ঠিক বলতে পারবো না। না।
ওই যে ম্যাপই বলতে পারবে। চলো চলো,
ডান দিকে না বাঁ দিকে?
বাদিকে বাদিকে এবার, হ্যাঁ বাদিকে, বা এদিকে, বাদিকে, এদিকে, বাদিকে, বাদিকে,
এদিকে বা
বাদিকে চল, ডান ডান দিকে,
ডান দিকে। চল ভাই, কোন দিকে যে চার্চ?
ডান দিকে, ডান দিকে।
এখানে বাইক রেখে যেতে হবে নাকি?
হ্যাঁ রকি, এই থেকে ছয় কিলোমিটার হাইটে যাবো নাকি?
হ্যাঁ না না, বাইক নিয়ে যাবো,
তো বাইক অন এনে আসছে কেন?
যাই না।
যাও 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 যাও। ব্যাপারটা কিছু বুঝলাম না, বাইক কি যাইতে দেয় না নাকি? ওই পুলিশ আছে, যাইতে দিবে না, ওই যে আটকাই
বাইক কি ঢুকতে, বাইক ঢুকতে দেয় না? না
না, বাইক তুলে না, এখানে রাখতে লাগবে।
এখানে রেখে কত দূর হাঁটতে লাগবে?
হ্যাঁ,
এখানে রেখে কত দূর হাঁটতে হবে?
আছে, মিনিমাম হাঁটতে লাগবে মিনিমাম বিশ মিনিট।
বিশ মিনিট।
হ্যাঁ, পনেরো মিনিট এরকমই লাগবে, ভিড় না।
বাপরে, এখানে কি স্ট্যান্ড?
হ্যাঁ।
তাহলে কি রাখবো এখানে?
যা তুই যাবি তাহলে যাইতে পারবি না তো, নিয়ে রেখে দে।
হ্যাঁ, তাহলে কথা।
না না, পিছাও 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 পিছাও, আরো আরো
কোথায়?
পিছাও পিছাও, আর একটু পিছাও, এখন একটু আর একটু আগাও, বাস বাস বাস, আর একটু পিছাও, আর একটু যাও।
হ্যাঁ হ্যাঁ
রেখে দাও, হ্যান্ডেলটা লক করে দিন। হ্যান্ডেল বাস ওইখানে রেখে দিন।
গেল।
কুড়ি টাকা।
টাকা তো পরে দেবো নাকি?
হ্যাঁ, টাকা পরে। ষোলো, এ ষোলো, ঠিক টোকনটা হারাবেন না। হ্যাঁ হ্যাঁ, টাকা পরে।
ঠিক আছে। তোরা ভিড় পার করে চলে এলাম না?
তো এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ অন্ধকার, কারণ এখানে খ্রিস্টানদের কবরস্থান, সমাধিক্ষেত্র। তো এদিক দিয়ে আমরা সোজা এখন এগিয়ে যাব চার্চে।
লাইট টুট দেয় নাকি?
হুম, দিছে।
তো সামনেই মেলা বসেছে, তারপর কিছু দূর গেলেই ডান দিকে পড়বে চার্চ।
যাই হোক,
তো চার্চের চার্চের ভেতরের ভিউ তোমাদেরকে ঘুরে দেখাবো। তো সাথে থাকো ভিডিওটিতে এবং পুরো ভিডিওটি দেখো।
আমরা এখন মেলায় চলে এসেছি।
তো অনেক লোকজন, একদম প্রচণ্ড ভিড়, প্রচুর লোকজনের সমাগম।
মেন চার্জ
তো এখন আমি চার্চের সামনে চলে এলাম, দমনপুর চার্চ। তো লেখা আছে উপরে দেখতে পাচ্ছ merry Christmas. তো সামনে খুব সুন্দর লাইটিং উপর দিয়ে। তো এদিক দিয়ে সোজা কিছু দূর গেলেই এই যে সামনে দেখতে পাচ্ছ গেটটি, এই গেটটির ভেতর দিয়ে প্রবেশ করলেই চার্চ।
ঢুকতে দেয় না এদিক দিয়ে এক্সিট,
বাঁদিকে দেখা যাচ্ছে চার্চটি।
ঢুকতে দেয় না এদিক দিয়ে।
তো ছোট্ট গেট, গেটটি বন্ধ ছিল, ছোট গেট দিয়ে ঢুকতে লাগছে। তো চলো ভেতরে যাই।
ঢুকতে ঢুকো।
দাদা বাচ্চাটা
নিয়ে যাবো। কতটা ভিড় না?
So many crowd.
সময়
ওই একটা ফটো উঠা, ভালো ফটো হবে।
উঠাবো টাকাটা ওইদিকে উঠো।
Bless you, may God bless you.
হ্যাঁ,
তো এখানে যীশু খ্রিস্টের জীবন কাহিনী পুতুলের মাধ্যমে তুলে ধরেছে। খুব সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ, খুব সুন্দর পুতুলের কারুকার্য। তো কত সুন্দরভাবে এই ক্রিসমাস বড়দিনের উৎসবটি যীশু খ্রিস্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে এখানে। আর যীশু খ্রিস্টের জীবন কাহিনী, তাকে ক্রুশবিদ্ধ করা, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই মোম জ্বালিয়ে যিশুর কাছে প্রার্থনা করছে। তো এখন আমি মেন চার্চের ভেতরে চলে এলাম। এখানেই ঈশ্বর যিশুর কাছে সবাই বসে প্রার্থনা করে। তো এখন বড়দিন আজকে, তো বড়দিনে প্রচণ্ড ভিড়, তো সবাই ঢুকছে এবং যিশুর কাছে প্রার্থনা করছে। চলো চলো এবার তোমাদেরকে চার্চটি ভেতরটি ঘুরে দেখাই।
ওখানটা লাইট দিতে পারতো। করছি আমি, আমি তো করছি। ওড়নাটা খুলেই ওড়নাটা।
হ্যাঁ, ভালো ঠান্ডা লাগতেছে। ওয়াও। তো আমাদের ঘোরা হয়ে গেল, তো এখন বাড়ি চলে যাব। তো নেক্সট দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। হ্যাঁ হ্যাঁ, thank you thank you, merry Christmas ভাই।
কটা ঠিক হয়নি।
কিন্তু এবার ভালো আসতেছে রে এদিকে। তো আমার ব্লগটা এখানে শেষ। তো আমি এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমাদের মধ্যে চলে যাবে। তো নেক্সট দেখা হবে পরবর্তী ব্লগে।